তাই আবার যদি জন্ম দাও, আমায় কৃষ্ণ ভক্ত করে জন্ম দিও। সেদিন আমি সকাল সকাল সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে ভক্তের চরণ দুখানা হৃদয়ে জড়াইয়ে ধরে যেন হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি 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 হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে আমি কাঁদিতে পারি।
দুটি নয়ন জলে, দুটি নয়ন জলে আমার বুক বুক ভাসায়ে যেন হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
দুটি নয়ন জলে দুটি নয়ন জলে বুক ভাসায়ে যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
সেদিনে যেন চরণ ছাড়া করো না গো
প্রভু গো,
সেদিন চরণ ছাড়া আমায় করো করো না গো।
আমি কত জন্মে ওগো প্রভু গো, আমি কত জন্মে আমি অপরাধী, আমায় যেন চরণ
চরণ ছাড়া আমায় করো করো না গো।
আমি কত জন্মে আমি কত জন্মে অপরাধী
যেন ওই চরণে থাকে মতি। কত জন্মে
আমি অপরাধী,
যেন ওই চরণে থাকে মতি,
ওই চরণ ছাড়া
করো না রে।
আমার ওই চরণে যেন থাকে মতি,
যেন চরণ ছাড়াই আমার করো না রে।
শুধু জন্মে নয় জনমে জনমে,
যেন চরণ ছাড়া করো না রে।
যেন জন্মে নয় জনমে জনমে,
চরণ ছাড়া করো না রে।
চরণে বড় প্রভু ভালোবাসি,
চরণ ছাড়া করো না রে।
চরণে বড় ভালোবাসি,
চরণ ছাড়া করো না রে।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে
ছাড়া করো না গো।
জন্মে নয় জন্মে জন্মে।
চরণ ছাড়া করো না গো, আমি ওই চরণ বড় বড় ভালোবাসি।
হরি বল হরি বল হরি বল।
মহাপ্রভু বললেন কুকুরটাকে, ওরে পরজন্মে কৃষ্ণ বলবি কেন? এ জন্মে তুই কৃষ্ণ বলবি কি করে প্রভু? আমার যে বলার মতো শক্তি নাই। মহাপ্রভু কুকুরটার মাথায় হাত দিয়েছে, ওরে এবার তো কৃষ্ণ বল, এবার কৃষ্ণ বল। যেই না মাথায় হাত দিয়েছেন, যার মাথায় স্বয়ং ভগবানের হাত, অসাধ্য বলে কি আর কিছু থাকে? মহাপ্রভুর আশীর্বাদে ওই কুকুরটা নিজের ডাক ভুলে গিয়ে হা কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
মন্ডলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্ন্যাসের
আপনারা সবাই একটু এগিয়ে এসে বসুন মা। কমিটির পক্ষ থেকে অনুরোধ জানিয়েছেন, আপনারা দয়া করে ফাঁকা ফাঁকি না ভেবে একটু মাখামাখি হয়ে বসুন, এগিয়ে এসে বসুন।
আসলে
মাননীয় কীর্তনী মহোদয়, এক মিনিট আমি অনুমতি চাচ্ছি। মাননীয় কীর্তনীয় দল, এক মিনিট আমি অনুমতি চাচ্ছি।
ঠিক আছে।
বাড়িতে যদি বৈষ্ণব সেবা হয় কিংবা যে কোনো একটা সেবার আয়োজন করা হয়, সেই গৃহস্বামী কিন্তু আগে গলায় কাপড় দেয়। মানে এই গলায় কাপড় দেওয়া মানে বিনয়ী ভাব, কাঙাল হওয়া।
হরে
তাই কাঙাল না হলে তো কখনো একটা অনুষ্ঠান দেওয়া সম্ভব নয়। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া অনুষ্ঠান দেওয়া সম্ভব নয়। আর এই কমিটিতে মাত্র তেরো জন, বেশি নয়, মাত্র তেরো জন এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন।
হরে
আপনারা যদি একটু একটু করে দান করেন, ভবিষ্যতে অনুষ্ঠানটা আরো অনেক বছর এগিয়ে নিয়ে যেতে পারবেন। কমিটির বাবুরা, দাদা ভাইরা, আপনারা যে যা পারেন দান করবেন। আপনাদের দান, আপনাদের এই দান দিয়েই তো অনুষ্ঠান দেওয়া সম্ভব। এমন কিছু দান করবেন আপনার অর্থ দিয়ে একজন ভক্ত সেবা, বৈষ্ণব সেবা যাতে হতে পারে।
হরি বল হরি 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 বল।
হরিবল। এতদিন যা খরচ করেছেন খরচই হয়ে গেছে, কিন্তু গোবিন্দের নামে গোবিন্দের ব্যাংকে যদি কেউ দান করেন, সে দান বৈমুখ হবে না বা বিফল যাবে না। তা সবাই দান করবেন, কেউ হইচই নয়। আর যদি কেউ প্রসাদ সেবা করতে চান, জোর করে বলবো না যে আপনারা সবাই প্রসাদ সেবা করে আসেন। যদি আপনারা কেউ সেবা করতে চান, আপনারা গিয়ে আস্তে আস্তে সেবা করে আসেন। আর যেসব ভক্তরা বলবেন যে এখন না পরে সেবা করব, আপনারা বসতে বসতে পারবেন। রাধে রাধে।
আরো কয়েকজন পাঠিয়ে দিন, দুইজন গেলে হবে না, আরো কয়েকজন পাঠিয়ে দিন। মহাপ্রভুর কৃপায় যখন কুকুরটা বাবা কৃষ্ণ নাম জপ করছে, শিবানন্দ পণ্ডিত দেখতে পেল আমার বাড়ির সেই কুকুর, সে কিনা বলে কৃষ্ণ। একটা পশু কুলে জন্ম নিয়ে কৃষ্ণ বলল গৌর হরি, এ আমি কি দেখছি, একটা পশু কিনা বলে কৃষ্ণ। প্রভু বললেন, শিবানন্দ তুমি কাকে পশু বলছো? ওকে পশু বলো না, ও পশু কুলে জন্ম নিয়েছে, কিন্তু ওর আচার আচরণ ঠিক মানুষের মতো, ওর মতো ভক্তি আমরাও পেলাম না। ওকে তুমি পশু বলো না, পরম বৈষ্ণব। যে কৃষ্ণ ভজন করে সেই তো পরম বৈষ্ণব। বৈষ্ণবের কোনো জাত হয় না। মহাপ্রভু কথা শ্রবণ করে শিবানন্দ কুকুরটাকে ডেকে বলল, ভক্তরে, তুই আমার বাড়িতে এতদিন ছিলি, একাদশী করলি, প্রসাদ সেবা করলি, কিন্তু আমার মতো জ্ঞানহীন ব্যক্তি তোকে চিনতে পারলো না রে। তুই যে পরম ভক্ত, যা তুই মহাপ্রভুর চরণ পেয়েছিস, আমার পাওয়া হলো না। তোর মতো ভক্তি যেন আমিও যুগে যুগে লাভ করতে পারি।
আরে
মহাপ্রভুর কৃপায় ওই কুকুরটা স্বর্গে চলে গিয়েছিল। এই জগতে পশুকুলে জন্ম নিয়ে তার যদি ভক্তি থাকে অবশ্যই ভগবানের কৃপা পাবে। রাধে রাধে। তাই গৌরাঙ্গ আমাদের ভাইটার বাবা মা কেউ নাই, সকলেই তার জন্য আশীর্বাদ করবেন, ভগবান তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সকলে আশীর্বাদ করবেন। পীরগঞ্জ, ও পীরগঞ্জে থাকে, সকলে তার জন্য একটু আশীর্বাদ করবেন। তাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া মধ্যাহ্নকালে গৌরব দর্শন করে ঘরে ফিরে এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বলে, কাঞ্চনারে, নবদ্বীপের পথ আলোকিত করে এক অপূর্ব রূপের মানুষ আমি দেখলাম। দেখলাম কি জানিস? হেমশয়ে অতি গোরা, সুমধুর হাসথরা, জগ যেন নয়নে আনন্দ।
হেমস হাসে থোড়া।
নাগরী বলবে তো গৌর রূপের কথা, না বলে বলছে হেমশয়, তার মানে কি? নাগরী রে, হেম মানে হলো সোনা, অতি গোরা অর্থাৎ সোনার চাইতেও অতীব সুন্দর আমার গৌর হরি রঙ্গের জ্যোতি। যেই সোনার সঙ্গে তুলনা করেছে, পদকর্তা বললেন, নাগরী তোমরা সোনার সাথে আমার গৌর সোনার তুলনা করো না। জাগতিক জগতের সোনায় খাদ আছে, খাদ না হলে কখনো অলংকার বানানো যায় না, কিন্তু আমার গৌর সোনায় যে কোনো খাদ নাই। স্বর্ণালঙ্কার পরে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী, কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে রাস্তা দিয়ে যান, আপনার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের।
চোর ডাকাতের নয়। তাই যে স্বর্ণালঙ্কার পরলে মানুষের অহংকার বেড়ে যায়, ওই সোনার সাথে গৌরের তুলনা করিস না। গৌরের তুলনা একমাত্র গৌরের কাছে। নাগরী জগতে সবারই আনন্দ, গৌর কৃপা হলে আনন্দ না হয়ে কি পারে? আর কি দেখলাম জানিস? পেরেতে মরতি রূপ সর ধর।
কিবা পেরিতে মরতে কি রূপ স্বরূপ ধরা
কিবা প্রীতি মূরতি হরে রূপ স্বরূপ ধর
আরে ওই শোনো প্রতি অঙ্গ, ওরে প্রতি অঙ্গ বন্ধ,
কিবা প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ
পরিচ্ছদ প্রতি অঙ্গ ওরে প্রতি অঙ্গ বন্ধ।
কিবা পেরেতে মা রতে গিয়ে গিয়ে রূপ স্বরূপ ধরা
এ যে পীড়িতের মূরতি,
পীড়িতির বড়তি,
পীড়িতের মূরতি,
এই যে পীড়িতির বড়তি,
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতের মূরতি,
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতির বড়তি,
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতের
দেখলে জনে রতির পতি,
বলে আমার আমার গৌর হরি।
দেখলে যারে রতির পতি, যারে রতির পতি, দেখলে যারে রতির পতি, দেখলে যারে রতির পতি, পীড়িতের বড়তি।
ওরে আমার আমার গৌর হরি, ওরে আমার আমার গৌর হরি, ওরে আমার আমার গৌর হরি। এবার ওই ছন পতি অঙ্গ পতি অঙ্গ বন্ধ।
পীড়িতে মরতে কে ওই রূপ সড়ক ধরা।